এই যে আমাদের আছে শিকারির সব মিলিয়ে চতুর্থ হিট। মাছের অবস্থাটা দেখেন কিভাবে পেঁচিয়ে যায়। সাইজগুলো মাশাআল্লাহ ভালো, সব একই সাইজ, মাঝে মধ্যে একটু ছোট আসে।
এই যে আমাদের শাহাবুদ্দিন ভাইয়ের একটা হিট, আর মাছটা অনেক সুন্দর করে একটা জাম দিছে, খুব সাইজের মাছ মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। শাহাবুদ্দিন ভাই <laughs> খুশি ভাই, যাক মাশাআল্লাহ খুব ভালো সাইজ। এই যে দেখতে পাচ্ছেন
নলা মাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
নলা মাছ দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার মাশাআল্লাহ। এই যে আমার খালতো ভাই প্রথম হিট করলো, কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার। এই যে আমাদের আমির ভাইয়ের আরেকটা হিট, দ্বিতীয় হিট এটা নলা মাছ, বেশিরভাগই আর কি নলা মাছ খাচ্ছে। এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই জালটা ই করেন। আসসালামু আলাইকুম viewers, welcome back to another new video from Bangladesh Fishing Club. তো অনেকদিন পর আবার এসে পড়লাম আমির ভাইকে সাথে নিয়ে খাসুর এসে পড়েছি আমরা। তো এখন আসলাম আর কি, বড় মাছকে টার্গেট করে বসবো। আজকে আমরা কুমে যাব, তো কুমে বড় মাছকে টার্গেট করে বসবো। তো খাসুর মূলত যারা যারা আসে আর কি, তারা বেশিরভাগ শিকারই আর কি পুঁটি মাছকে টার্গেট করে আসে। তা আমরাও বিগত বছরে আমরা অনেকবার এসেছিলাম খাসুরে পুঁটি মাছ ধরার জন্য। তা আজকে ভিন্ন একটা টার্গেট করে আসলাম। তো অনেকদিন পরে আসলাম ফিশিংয়ে, দেখতে পাচ্ছেন গ্রাম্য পরিবেশ। তো ঠান্ডা অনেকটা কমে গেছে, তারপরও গ্রামে আসলে আর কি ঠান্ডাটা দেখা যায়। তো হাঁপিয়ে গেছি, অনেক দূর হেঁটে যেতে হয়। তাই যে খালতো ভাই হাঁটছে, আর পরিস্থিতি খাল পুরো বিলটা আর কি খালে পরিণত হয়েছে, আর খালে প্রচুর কচুরিপানা দেখা যাচ্ছে।
তো যাই, এখন এখান থেকে আমরা নৌকা ভাড়া নিব, নৌকা নিয়ে তারপরে কুমের দিকে রওনা দিব। তো পয়েন্টে যে ইনশাল্লাহ আবার আপডেট দেওয়ার চেষ্টা করবো, সে পর্যন্ত আমাদের সাথে থাকুন।
এই যে আমাদের আসাদ শিকারি একটা মাছ হিট করেছে, এখন নলা মাছ। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, দাঁতেল মাশাল্লাহ। এই যে দেখছেন নলা মাছ, ভালো সাইজের একটা, 200-250 গ্রাম হবে।
আলহামদুলিল্লাহ একটা নলা মাছ পেলাম,
তা আসাদ প্রথম একটা নলা মাছ হিটে আর একটা গয়না।
আর একটা গইনা পাইছি ছোট, আর একটা ছুটছে, ভিডিও করতে যেয়ে ছুটে গেছে গা।
সকাল সকালে যেহেতু মাছ পাওয়া গেছে, অনুভূতিটা তো ভালোই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
নলা মাছ মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আধা কেজি হবে নলা মাছটা, আধা কেজির উপরে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন।
যে আমাদের আমির ভাইয়ের একটা হিট, অনেকক্ষণ পরে নলা মাছ দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার, মাশাআল্লাহ। এই যে আমার খালতো ভাই প্রথম হিট করলো, কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার, সাইজও খুব ভালো। দেখতে পাচ্ছেন মাছ অনেকক্ষণ পরে বুঝলো আর কি, সে পানি থেকে ডাঙা উঠছে, খুব হেলদি সাইজ। আর ওই যেখানে আমাদের শাহাবুদ্দিন ভাই, সেও মাছ ধরছে। আমরা তিনজন, আর ওই যে ওখানে ছাটা দিচ্ছে, আর ওই যে ওখানে একজন। তো আমরা তিন নৌকা বসছি। তো ইনশাল্লাহ আমরা রেজাল্ট আপনাদের জানিয়ে দেব।
এই যে দেখেন নলা মাছের সাথে ডোমা ফ্রি, নলা মাছের সাথে ডোমা ফ্রি। মাশাল্লাহ মাশাল্লাহ।
এই যে আমাদের আমির ভাইয়ের আরেকটা হিট, দ্বিতীয় হিট, এটা নলা মাছ, বেশিরভাগই আর কি নলা মাছ খাচ্ছে। এই যে দেখেন উপাস আর কি সূর্য ওইখানে থাকে আর কি, অন্ধকার দেখা যাচ্ছে। এই যে খালতো ভাই, কালার দেখেন মাছের, মাশাআল্লাহ। এই যে আমাদের 4 নাম্বার হিট, এটাও নলা, হ্যাঁ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন সাইজ মাশাআল্লাহ, সাইজ সন্তুষ্টজনক সাইজ, আর কালারও খুব সুন্দর, ঝিলিক দেয়, এই যে ঝিলিক দিচ্ছে, চেহারা তো বোঝা যায় না। সাইজ আবার একটু ছোট হয়ে গেল, যাক আল্লাহ ভরসা।
এই যে আমাদের আছে শিকারির সব মিলিয়ে চতুর্থ হিট। মাছের অবস্থাটা দেখেন কিভাবে পেঁচিয়ে যায়। সাইজগুলো মাশাআল্লাহ ভালো, সব একই সাইজ, মাঝে মধ্যে একটু ছোট আসে।
আলহামদুলিল্লাহ। এই যে আমাদের শাহাবুদ্দিন ভাইয়ের একটা হিট, আর মাছটা অনেক সুন্দর করে একটা জাম দিছে, খুব সাইজের মাছ মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। শাহাবুদ্দিন ভাই <laughs> খুশি ভাই, যাক মাশাআল্লাহ খুব ভালো সাইজ। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, হিট হিট হিট। তো বন্ধুরা আজকে আমাদের মাছ ধরা এখানে সমাপ্তি। তো এখন কেবলমাত্র 3টা বাজে, 3টা না 2টা বাজে মনে হয়, 2টা বাজে। তো আমরা এখন চলে যাব।
না চড়ান।
মাছ সকালবেলা মোটামুটি মাছ ধরেছিলাম, এরপরে আর মাছ তেমন মাছ টোপ নেয়নি। এই যে আমাদের আমির ভাই, আমির ভাই মাছগুলো ওঠান। তো আমির ভাইয়ের মাছ উঠাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই জালটা ই করেন, জালটা ই করেন, সামনে বোঝা যায় না, সামনে থেকে ক্যামেরা দিয়ে নি। এই যে দেখেন, এই যে দেখেন সাইজগুলো মাশাআল্লাহ খুব সুন্দর সাইজের নলা, একেবারে লাল টকটক হয়ে আছে, দেখতে পাচ্ছেন। কি অবস্থা আমির ভাই, কেমন লাগছে?
এই তো অনেকটা ভালো, তবে এখানকার মাছ বেশি সম্ভবত 12টা 12:30 পর্যন্ত খায় সকাল থেকে নিয়ে, এরপরে মাছ আর খায় না, টোপ নেয় না, তো সে কারণেই চলে যাচ্ছি। এখানে 1-1.5 ঘন্টা এইগুলো মাছ মারছি। সকাল থেকে পুঁটি মাছ মারছিলাম কয়গুলি, এই যে এখানে আছে।
তো
তো ভালোই আনসিজনে যে এতগুলো মাছ পাইছি আলহামদুলিল্লাহ। আমাদের ছোট ভাই আসাদ, এই যে দেখি সে কতগুলো মাছ মারছে, মাশাল্লাহ।
অনেকগুলো মাছই এখানে, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা। জালিটা একটু ই করো, আমরা ই করে দেখাই। এই পাশে নেওয়া, এই পাশে, তাহলে দুইজনের মাছ একসাথে থাকবো দেখতো। এই যে দুজনের মাছ,
এই যে দেখেন,
এই যে দেখেন আপনারা, আপনাদের দেখাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন অসাধারণ নলা মাছ, নদীর দেশি লাল টকটকে নলা মাছ, গরমা। এই যে ছোট ভাই আসাদের মাছ, এই যে হচ্ছে আমার মাছ। তো মোটামুটি ভালোই মাছ পেয়েছি আমরা। তো আসাদ, এই সিজনে এই সময়ে এতগুলো মাছ পেয়ে কিরকম অনুভূতি হচ্ছে?
আলহামদুলিল্লাহ আমরা সিজনে তেমন মাছ ধরতে পারিনি এবছর, যা আমাদের ফিশিং কম করা হয়েছে। তারপর আজকে আসলাম, আমাদের এক ফ্রেন্ড বলল, এই যে আমাদের শাহাবুদ্দিন ভাই, তো তিনি এখানে প্রতিনিয়ত মাছ ধরে, তো তার উছিলায় আজকে আসলাম। তো তার মাছও আমরা ইনশাল্লাহ দেখাচ্ছি। তো এখানে মাছটা আর কি তেমন সারাদিন যে একটা মায়ের যে যায়, যেরকম আপনার জোয়ার ভাটার যে একটা মায়ের, তো সেখানে এটা এখানে কিন্তু তেমন না। এখানে ভোরে জোয়ার হোক কিংবা ভাটা হোক, আপনার মোটামুটি আর কি সকাল সকাল থেকে আর কি দুপুর 12টা 1টা পর্যন্ত আর কি মাছ খায়, এরপর থেকে আর কি থেমে যায়। তো থেমে যাওয়ার কারণ আছে, এখানে একজন বৃদ্ধ লোক আছে যে প্রতিনিয়ত এখানে জাল ফেলে, তো সে জালটা ফেলার পরে হয়তো বা মাছ আর কি একটু চমকে যায়, যেহেতু এটা একটা কুম। তো এই যে মাছের ওয়াশ দেখেন, মাছ প্রচুর পরিমাণে ওয়াশ আছে এখানে। তবে এখানে আসলে খুব টেকনিক অবলম্বন করে মাছ ধরতে হবে। আর এটা অনেক অনেক পানি এখানে, প্রায় 20 ফিট 30 ফিটের মতো পানি। তো আপনারা যে আসুন আর কি বিবেচনা করে আসবেন ইনশাল্লাহ। তো এই যে আমাদের শাহাবুদ্দিন ভাইয়ের মাছ, এই যে দেখেন মাশাল্লাহ। তো দেখা যাচ্ছে কিনা জানি না, এই যে দেখেন খুব ভালো মাছ পেয়েছে। কি অবস্থা শাহাবুদ্দিন ভাই? খুশি তো ভাই? হ্যাঁ, যাক শাহাবুদ্দিন ভাই খুশি। রেখে দেন, রেখে দেন, রেখে দেন। তো বন্ধুরা এখন আমরা চলে যাচ্ছি। তো দেখলেন আজকের পরিস্থিতি আলহামদুলিল্লাহ আর কি এক ঘন্টায় যা মাছ ধরেছি এক ঘন্টায় ধরেছি।
ভালো মাছ মাছ
আল্লাহ তাআলা যতটুকু রিজিকে নির্ধারণ করেছিল আলহামদুলিল্লাহ।
চারটা মাছ এরপরে গিয়ে।
তো এখানে বেশিরভাগ জ্বালাতন করে হচ্ছে ওই যে আশেপাশে যে জেলেরা, স্থানীয় এখানে যে যারা আছে আর কি, তো তারা আর কি একটু জ্বালাতন করে। আর এখানে অনেকে বসতে দেয় না। তা আমরা আর কি ওই যে ওয়াশ মাশাআল্লাহ খুব ভালো ওয়াশ এখানে দেখতে পাচ্ছেন, একটা পুকুরের মতো এটা। তো যতটুকু শুনলাম এখানে এটা হচ্ছে মালিকানা। তো এখানে বসলে একা একা কেউ আসবেন না, হয়তো বা দুই তিনজন নিয়ে আসবেন এখানে। তো একা আর কি আপনাকে না আসাটাই উত্তম এখানে।
তো আসলে আপনার দলবদ্ধভাবে আসবেন আর দেখে দেখে বসবেন। পানির গভীরতা অনেক, আর মাছ রুই মাছের নলা মাছের সংখ্যাটা বেশি, রুই কাতলাও আছে। তো এই হচ্ছে পরিস্থিতি জানিয়ে দিলাম। তো এখন আমরা চলে যাব। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যাতে আমরা পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশ ফিশিং ক্লাবের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।